ভাই গোয়াল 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 গোয়াল।
Spotted.
নামাও, তোমাদের টোকেন আছে। ও ভাই, তোমাদের টোকেন আছে, নামাও। মরো না ভাই, বেটা করে দাও।
Full teams back to the ashes.
So hello guys, কি অবস্থা সবার এবং কেমন আছো সবাই? সো গাইস, আজকে ফাইনালি অনেক দিন পর তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এন্ড গাইস, আজকের এই ভিডিওটা টাইটেল এন্ড থাম্বনেল এবং ভিডিওর ফার্স্ট ক্লিপটুকু দেখে তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো যে ভাই আজকের এই ভিডিওটা কি বিষয় হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা বহুদিন পর আবারও করতে চলেছি জুন পুশ। তোমরা সকলেই জানো যে ভাই আপডেটের পর কিন্তু চারটার বেশি সুপার মিডি এবং বারোটার বেশি নর্মাল মিডি কিন্তু ব্যাগের ভিতর নেওয়াই যায় না, বাট তা সত্ত্বেও কিন্তু গাইস আজকের এই ভিডিওতে আমরা কিন্তু ভাই জুন পুশ করতে চলেছি। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এবং ভাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জুন পুশের জন্য নতুন একটা ক্যারেক্টার স্কিল কম্বিনেশনও দেবো। তো তাই আজকের এই ভিডিওটাকে এক মুহূর্ত স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সো স্ক্রিনের উপর তোমরা এখন যে ক্যারেক্টার স্কিল কম্বিনেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে গাইস আমাদের পুরাতন ক্যারেক্টার স্কিল কম্বিনেশন। তো এখানে জাস্ট আমাদেরকে একটা ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। এখানে অলিভিয়ার বদলে তোমরা এখানে কে ক্যারেক্টারটাকে নিয়ে নেবে, এটা কিন্তু তোমাদের অনেক বেশি পরিমাণে হেল্প করবে। জাস্ট এটাই, এটা ছাড়া আর কোনোটাই কিন্তু ভাই তোমাদেরকে বদলানো লাগবে না। এন্ড গাইস চলো আমাদের ক্যারেক্টার স্কিল রেডি, এবার চলো একটা ম্যাচ স্টার্ট দেওয়া যাক। অলরাইট গাইস, দেখতে পাচ্ছ আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। আর এখানে কিন্তু ভাই ম্যাপ পড়ে চলেছে নেক্সটটা বারমোড়া, আর নেক্সটটা হচ্ছে ভাই জুন পুশের জন্য একদম মারাত্মক একটা ম্যাপ। এখানে ভাই টোকেনও ভালো পাওয়া যায় আর জায়গাগুলোতে ভালোভাবে টোকেনও কালেক্ট করা যায়। আর গাইস দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা পানিতে চলা গাড়ি রয়েছে। তো ওই গাড়িটাকে নিয়ে কিন্তু গাইস এখন আমরা টোকেন কালেক্ট করা শুরু করে দেবো। আর যেহেতু গাইস আমাদের কাছে সুজুকি ক্যারেক্টার আছে সেহেতু কিন্তু আমাদের খুব বেশি টোকেন কালেক্ট করা লাগবে না, অল্প কিছু টোকেন কালেক্ট কিন্তু আমাদের হয়ে যাবে। আর যেহেতু গাইস এখন অত বেশি সুপার মিডি নেওয়া যায় না সেহেতু কিন্তু গাইস আমাদের খুব বেশি টোকেনও লাগবে না। সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে টোকেন কালেক্ট করতে করতে এখানে চলে আসছি। আর এখানে আসার পর কিন্তু ভাই আমার গাড়িটা এখানে আটকে গেছিল, তো আমি বেরোনোর চেষ্টা করছিলাম কিন্তু ভাই বেরোতে পারিনি। এন্ড গাইস সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে ভাই গুপ্তধনের বক্স। তোমরা এই বক্সগুলোকে অবশ্যই রাখবা, এটা হচ্ছে গিয়ে ভাই তোমাদের লাস্ট জোনে কাজে লাগবে। যখন ভাই তোমাদের সুপার মিডিয়া এবং নর্মাল মিডিয়া ফুরিয়ে যাবে তখন কিন্তু গাইস এটা তোমাদের কাজে লাগবে। তো এখান থেকে গাইস টোকেন কালেক্ট করতে করতে আমার কাছে হয়ে যায় ভাই চার হাজারের মতো টোকেন। আর গাইস এইগুলোকে দিয়ে কিন্তু ভাই আমি এখন হচ্ছে মেইনলি সুপার মিডি বার করবো। আমার কাছে কিন্তু অলরেডি কিন্তু ভাই তিনটার মতো রয়েছে, আমার কিন্তু আর একটা লাগবে আর ভালো কয়েকটা গান লাগবে। তো চলো গাইস আমরা কিন্তু এখানে বের করা শুরু করে দিচ্ছি। এখানে ভাই নর্মাল মিডিয়া আছে, এগুলো আমাদের লাগবে না, এটা আমাদের লাগবে না ভাই। এই যে চলো একটা সুপার মিডি পেয়ে গেছি, চলো সুপার মিডিয়া কিন্তু বের করে নিলাম। ভাই ব্যাগে তুলতে পারতেছি না ভাই, আমার কাছে ব্যাকপ্যাক নেই, আমার কাছে না একটা তিন লেভেলের ব্যাগও লাগবে। চলো গাইস দেখা যাক ব্যাকপ্যাক কোথায় পাই। আর একটা এই যে চলো ভাই এম ফোর ওয়ান ম্যাক্স পেয়ে গেছি, এটা কিন্তু আমাদের লাগবে। আর এদিকে ভাই একটা ব্যাগ লাগবে, একটা ব্যাগ হলে কিন্তু গাইস আমাদের হয়ে যাবে। এম ফোর ওয়ান ম্যাক্সটা নিয়ে নি। আর এরপর হচ্ছে গিয়ে গাইস আমাদের না জাস্ট একটা ব্যাগ লাগবে, ব্যাগ কোথায় ব্যাগ কোথায়, এই যে চলো গাইস আমরা কিন্তু ফাইনাল এখানে একটা ব্যাগ পেয়ে গেছি। আর আপাতত সম্ভবত ভাই আমাদের কিছু লাগবে না, আমাদের কাছে মেডিকেল যতগুলো নিতে পারবো ততগুলো নেওয়া হয়ে গেছে। সো চলো গাইস আমাদের কিন্তু এই দিকের কাজ কিন্তু মোটামুটি শেষ। সো আমার কাছে কিন্তু এখন রয়েছে ভাই তিন হাজারের মতো টোকেন, যাতে ভাই টিমেটা মরে গেলে ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য কাজে লাগবে। তো এভাবে গাইস আমি গাড়ি চালাতে চালাতে চলে যাচ্ছি সামনের দিকে। এন্ড গাইস সামনের দিকে আসার পর আমি দেখতে পাই যে এখানে ড্রপ আছে। তো আমি মনে করছিলাম যে ভাই এখানে এই যে এসবিডি হোয়াইট ওয়াই পাই নাকি, তা পাইতো না, উল্টে ভাই গাড়ির ভিতরে উঠে, আর গাড়ির ভিতরে ওঠার পরে কি হয় তোমরাই দেখো। গাইস গাড়ির ভিতরে উঠে আমি এখানে ভাই ব্যাগে থেকে অ্যামো ফেলাইতে গেছিলাম, আর দেখো ভাই অলরেডি কিন্তু একটা এনিমি আমাকে কিন্তু ভাই স্নাইপারের দুটো শট লাগাই দিছে। কপাল ভালো যে ভাই আমার কাছে বেস্ট হেলমেট ছিল, তার জন্য ভাই বেঁচে যায়। আর পরে দেখো ভাই আরো একটা শট কিন্তু লাগাই দিছে, ভাই আমার পুশ এক্ষুনি বেরিয়ে গেছিল। তো ভাই অনেক কষ্ট মষ্ট করে কিন্তু ভাই ফাইনালি আমি এখান থেকে বেঁচে কিন্তু বেরিয়ে যাই। তো এরপর গাইস আমি গাড়ি চালাতে চালাতে চলে এসেছি ভাই এইখানে, আর এখানে আসার পর এখানে আমি কিন্তু আমার গাড়িটাকে চেঞ্জ করে নিই, যেহেতু ভাই আমার গাড়িটা ড্যামেজ হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছ ভাই একটা এনিমি ছিল যে সম্ভবত আমাকে ভাই ফার্স্টে খেয়াল করছিল না, ওইদিকে চলে যায় না, খেয়াল করছে ভাই আমাকে মারেনি, ঠিক আছে। তোমার কপাল ভালো ছিল যে ভাই এই জন্য আমি এখানে বেঁচে যাই। তো এখানে গাড়িটা একটুখানি আটকে গেছিল, তো গাড়িটাকে আবার আমি উপরে উঠাই, আর উপরে উঠানোর পর সামনের টোকেনটা কালেক্ট করতে করতে দেখতে পাই আমার দুটি টিমমেট কিন্তু ভাই এখানে ডাউন হয়ে যায়। এন্ড ভাই তারপর আমাদের বাকি ছিল আর একটা টিমমেট, সেও কিন্তু ভাই এখানে ডাউন হয়ে যায়। আর একটা জিনিস আমি বুঝতে পারতেছিলাম না যে ভাই তারা একবার মরতেছিল আবার জিন্দা হইতেছিল আবার মরতেছিল, কেমনে বুঝলাম না। তো যাই হোক ভাই ফাইনালি কিন্তু তারা সবাই একসাথে মরে গেছে। আর আমি তাদেরকে নামার জন্য এখানে চলেছি, কিন্তু ভাই এখানে কিন্তু এনিমি ছিল।
নামাও নামাও।
Help me!
আরে নামাও, তোমাদের টোকেন আছে।
Enemy spotted.
ও ভাই, তোমাদের টোকেন আছে, নামাও।
তো এখানে গাইস তারা মনে করেছিল যে ভাই আমি হয়তো বা তাদেরকে রিভাইভ দিব না, কিন্তু ভাই এরকমটা না ভাই, আমি চলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে ভাই জোনের ভিতরে, জোনের ভিতরে গিয়ে রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু একটা এনিমি ছিল যে এখানে ভাই আমার গাড়ি ফাটানো ট্রাই করতেছিল, বাট গাইস আমি কিন্তু অনেক কষ্টে মষ্টে গাড়ি নিয়ে কিন্তু এখানে পৌঁছে যায়। আর এখান থেকে নেমে পড়তে না পড়তে সে কিন্তু আমাকে হালকা পাতলা ড্যামেজও দিয়ে দেয়। বাট গাইস আমি কিন্তু এখানে ভাই সুপার ইনহেলার মারতে মারতে চলে যাচ্ছি কি ভাই ভেন্ডিং মেশিনের কাছে, আর এখানে গিয়ে কিন্তু তাদেরকে ফাইনালি রিভাইভটা দিয়ে দিই। আর রিভাইভটা করার পর কিন্তু ভাই আমি এখানে দুটো সুপার মিনি মারতেছিলাম যাতে করে ভাই আমি মরে না যাই। আর এরপর গাইস আমি যাচ্ছিলাম আমার গাড়ির দিকে, কেন কি ভাই গাড়ি নিয়ে কিন্তু আমাকে সেফ জোন যেতে হবে। আর গিয়ে দেখি যে ভাই এনিমিরা কিন্তু অলরেডি আমার গাড়িটা কিন্তু ফুটাই দিছে। তো গাড়ি ফুটাই দেওয়ার পর আমি দৌড়ে যাইতেছিলাম ভাই এইদিকে, কেন কি ভাই এইদিকে আরেকটা গাড়ি আছে, তো এই গাড়িটাকে নিয়ে কিন্তু ভাই আমাকে সেফ জোনের ভিতরে যেতে হবে। আর দেখতে পাচ্ছ ভাই অলরেডি কিন্তু আমি এখানে ভাই সেফ জোনের ভিতরে যাওয়া শুরু করে দিয়েছি। নর্মাল মিডি মারতে মারতে সুপার মিডি কিন্তু খরচ করা যাবে না, অলরেডি কিন্তু আমি একটা খরচ করে ফেলেছি। সো গাইস এখানে আমি পুরোপুরিভাবে জোনের ভিতর ঢুকতে না ঢুকতেই দেখতে পাই যে ভাই আমাদের অলরেডি দুটো টিমমেট কিন্তু মারা গেছে। তো আমি জোনটা একটুখানি টাচ করে তারপর কিন্তু আবারই চলে যাই হচ্ছে গিয়ে ভাই আর একটা জায়গার ভেন্ডিং মেশিন তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। এন্ড গাইস দেখা যাক এবার আমরা তাদেরকে রিভাইভ দিয়ে আসতে পারি কিনা। আমি কিন্তু অলরেডি নর্মাল মিডি মারা শুরু করে দিয়েছি। এন্ড ভাই গাড়িটাকে আমি খুব বেশি ভিতরে নিতে চাই না, গাড়িটাকে আমি এখানে থামিয়ে দিই। এন্ড ভাই গাড়িটাকে এখানে থামিয়ে দেওয়ার পর কিন্তু আমি ভেন্ডিং মেশিনের কাছে চলে আসি এবং গাইস তাদের দুজনকে থেকে নামাই দিই। আর নামাই দেওয়ার পর কিন্তু ভাই আমি বড় একটা ভুল করে ফেলি। আর গাইস ভুলটা হচ্ছে কি, আমি ভাবছিলাম যে ভাই গাড়িটাকে পুরোপুরিভাবে এইখান দিয়ে ঘুরাই নিয়ে যাবো। এন্ড ভাই ঘুরাই নিতে গিয়ে কিন্তু ভাই অনেক বেশি দেরি যায়, জোনে কিন্তু অলরেডি কাটা শুরু হয়ে যায়। বাট গাইস আমি এখানে দেখো ভাই নর্মালি মারতেছি, সুপার মিনি মারতেছি, আর গাড়ি কিন্তু নিতেই পারতেছি না। মানে ভাই এটাই ছিল আমার সবথেকে বড় ভুল ভাই, মেলাখানি জায়গায় ঘুরতে গেছিলাম। বাট গাইস কপাল ভালো ছিল যে ভাই বর্তমানে জোনে কিন্তু অতটা বেশি কাটা, নাহলে কিন্তু ভাই ওখানে আমি মারা যেতাম। তো এখানে ভাই জোনের ভিতরে ঢোকার পর সামনে একটা এনিমি ছিল, তাকে ভাই ধাক্কা মারা ট্রাই করছিলাম বাট পারি না। তো তারপর আমি চলে যাই এই দিকে, এন্ড এইদিকে দেখতে পাই একটা এনিমি উড়ে আসছে, তো একে ভাই ধাক্কা মারার চেষ্টা করছিলাম পারি না। বা চলে যাই সামনের দিকে, সামনের দিকে দুটো ছিল, তাদেরকে ধাক্কা মারতে গিয়ে উল্টে আমি এবার ভাই জোনের ভিতরে চলে যাই, আর জোনে কিন্তু সেই পরিমাণ কাটা কাটতেছিল। তো এখান থেকে আমি ফটাফট বেরিয়ে পড়ি, বেরিয়ে যাই ওইদিকে। এরপর ভাই আমি এখানে গাড়িটাকে থামিয়ে একটা ওয়াল মারি, তারপর এখানে বক্স থেকে ভাই নর্মাল মিডিয়া সুপার মিডি বের করে নিই। আর ততক্ষণে ভাই আমার টিমমেট কিন্তু গাড়িটা নিয়ে নেয়, আর আমি উঠে পড়ি ভাই আমার টিমমেটের গাড়িতে, মানে গাড়িটা আমারই ছিল কিন্তু আমার টিমমেট চালাইতেছে এখন।
তো এখানে ভাই আমার টিমের একটা এনিমি ধাক্কা মারতে চাইছিল, বাট ভাই ধাক্কা মারতে পারে না। আর এরপর আমরা এইখানে চলে আসি, এখানে দেখো আমার টিমের সঙ্গে কিন্তু একটা এনিমির ফাইট লেগে যায়। তো আমি পিছন দিয়ে মারতে গেছিলাম, পিছন দিয়ে দেখো ভাই একটা মাইরে আমার কি অবস্থা করছে ভাই, তেরো হেলথ বানাই দিছে। তো আমি দ্রুত ভাই এখানে কভারে চলে আসি, আর কভারে এসে কিন্তু ভাই এখানে একটা সুপার মিডি মারি। আর দেখো ভাই একটা এনিমি কিন্তু নামছে, তো ওকে ভাই মনে করো অনেক কষ্টে মষ্টে জাতা টাতা দিয়ে কিন্তু ভাই এখানে ডাউন করে দিয়েছিলাম। ডাউন করার পর কিন্তু আমার টিমমেটকে যাই রিভাইভ দেওয়ার জন্য, এন্ড ভাই টিমমেটকে রিভাইভ করার জন্য এখানে ওয়াল টল মারতে না মারতে ভাই দেখতে ভাই আমাদের ফুল স্কোয়াড কিন্তু ভাই এখানে মেরে দিয়েছে। মানে ভাই অনেকটাই ভালো ট্রাই করছিলাম, বাট গাইস একটুর জন্য পারলাম না। তো যাই গাইস এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং যদি চ্যানেল নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।